শহীদ জুলাই যে ফাউন্ডেশন রয়েছে, এই ফাউন্ডেশনটি মূলত এই যে আহত যোদ্ধা, চব্বিশের যে আহত যোদ্ধা, এই আহত যোদ্ধাদের নিয়েই এই ফাউন্ডেশন, শহীদ এবং আহত যোদ্ধা। সুতরাং এখানে আন্দোলনে আহত কারা হয়েছিল, প্রশ্নটি ছিল কারা হয়েছে, যারা কিনা যখন গুলির সামনে দাঁড়িয়েছে, যখন গুলি করতে গিয়েছে, কিছু শ্রেণীর মানুষ তারা পিছনে গিয়েছে, কিছু শ্রেণীর মানুষ তারা সামনে গিয়েছে। সুতরাং যারা সামনে গিয়েছে তারা হয়তো গুলি খেয়েছে। এই যাদেরকে ডাক দিয়েছিল, যারা এখন সমন্বয়কের দায়িত্বে ছিল, যারা আহ্বান জানিয়েছিল, অনলাইন বলেন, বিভিন্ন মাইকে বলেন, বিভিন্নভাবে যে ডাক দিয়েছিল, যখন ডাক দিয়েছিল, আজকে দেখেন এই যে সমন্বয়করা প্রায়ই দেখবেন সুস্থ, প্রায়ই দেখবেন তারা গুরুতর আহত নয়, কারণ তারা আহতদের, যারা এখন যারা আহত রয়েছেন তাদেরকে ডাক দিয়েছিলেন এই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। আপনারা খুব বিষয়টা খুব সূক্ষ্মভাবে দেখবেন যে তারা যখন ডাক দিয়েছিল তখন তারা মূলত যদি সাইডে না যেত, তারা যদি পাশে সরে না যেত, তারাও আমাদের মতো গুলিবিদ্ধ হতো। আজকে তারা আহতদের ডাক দিয়ে এই আন্দোলনে শরিক হয়ে আজকে মুক্তিযুদ্ধ চব্বিশের সেই যুদ্ধে অংশগ্রহণ করে যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা নিহত হয়েছে, আপনারা ডাক দিয়েছেন, যার কারণে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছি। ঝাঁপিয়ে পড়ে সম্মুখ সারিতে থেকে আমরা গুলি খেয়েছি, গান শটের গুলি খেয়েছি। সুতরাং আমাদের ব্যথাটা আমার এক ভাই যারা গুলি খেয়েছে একমাত্র সেই বুঝবে। আজকে এই যে শহীদ জুলাই বলেন, এই শহীদ জুলাইতে আপনি যারা এখন বর্তমানে যে যারা দায়িত্বে আছেন, আমাদের মতো কি মেজর ইনজুরি কারো? অবশ্যই দেখবেন না, তারা সুস্থ এবং তারা আমাদের সেই কষ্টগুলো ফিল করতে পারে না। প্রকৃত একটা ভাইয়ের পায়ে গুলি লাগছে, সে খোড়ায় খোড়ায় হাঁটে, সে ফ্যামিলি তার কাছে এখন একটা মহাবড় বিপদের সম্মুখীন যাচ্ছে তার ফ্যামিলিটা পুরোটা। আপনি আপনি একটা জিনিস চিন্তা করেন, সেই ফ্যামিলিটার অবস্থাটা কি? যখন একটা ফ্যামিলির একটি লোক ইনকামের সোর্স থাকে, সে যদি গুলিবিদ্ধ হয় তাহলে তার সিচুয়েশনটা কোন দিকে দাঁড়ায়? আজকে আমি সমন্বয়ক হয়েছি, আমি যদি সেই গুলির, সেই আহত সেই ভাইয়ের কষ্টটা উপলব্ধি না করি, আপনি কি মনে করেছেন যে আল্লাহ প্রদত্ত পনেরো বছর পরে যে বিচার হয়েছে, আবাবিল পাখির মতো যোদ্ধারা যখন ঝাঁপিয়ে পড়েছিল, এই শেখ হাসিনা স্বৈরাচার সরকার মনে করেছেন যে আমাদের এই খালি অস্ত্র ছাড়াই আমরা তাড়িয়ে দিতে পেরেছি? এখানে আল্লাহর হুকুম ছিল, তার পাপের প্রাচিত্যর একটা সময় ছিল। আপনি ভুলে যাবেন না যে আমরা চেষ্টা করেছি মাত্র, কিন্তু এইখানে আজকে আমাদের সাথে যদি অন্যায় করা হয়, আমাদের নিয়ে যদি অবজ্ঞা করা হয়, শহীদদের নিয়ে যদি অবজ্ঞা করা হয়, আমি মনে করি কঠিন কঠিন বিপদের সম্মুখীন হবেন এই আজকে যারা দায়িত্বে আছেন। কিভাবে তারা আমাদের আহতদের জন্য যে ঘোষণা দিয়েছেন, চারটা ক্যাটাগরিতে পাঁচ লাখ, চার লাখ, তিন লাখ, এক লাখ এভাবে করে যে ঘটনা ঘোষণাটা দিয়েছেন, এই ঘোষণাটা আজকে বাংলাদেশের বিভিন্ন দুর্নীতিবাজ, আজকে বাংলাদেশে পিকে হালদারের মতো লোকজন, এরকম পিকে হালদার, হাজার হাজার পিকে হালদার লক্ষ কোটি টাকা মেরে দিয়েছে। আজকে রাষ্ট্র গঠনে যাদের অবদান, যারা সম্মুখ সারিতে থেকে যুদ্ধ করেছে, আপনারা দেখবেন অনেক সময় আমরা কথা বলি, অনেক সময় দেখবেন দূর থেকে দেখে মানুষ, আজকে তারা সুস্থ, আজকে আমার ফিল তারা বুঝবে না। এই রাষ্ট্র গঠনে আমাদের যে ভূমিকা, আমরা যুদ্ধের সম্মুখ সারিতে ছিলাম, এক পাশ থেকে গুলি লেগে আর এক পাশ থেকে বেরিয়ে গেছে। সুতরাং আমরা বলবো, আমরা নির্ধারণ করব কাকে কি করতে হবে। সুস্থ মানুষ কখনোই আমাদের কষ্ট বুঝবে না। যার প্রতিফলন আজকে দেখছেন, যার প্রতিফলন আজকে দেখছেন, সুস্থ স্বাভাবিক, সে যদি আমার মতো একজন গুলিবিদ্ধ হতো, আমার কষ্টটা সে ফিল করতো। আপনি পাঁচ লাখ, চার লাখ, তিন লাখ, দুই লাখ ভাই আহতদের একটা একজন পা নেই, তাকে চার লাখ পাঁচ লাখ দিয়ে সমাধান করে ফেলবে, আহতরা মেনে নেবে? ইম্পসিবল। আমরা বেঁচে আছি, আল্লাহর অশেষ কৃপায় আমরা এখনও বেঁচে আছি। অলরেডি দুই তিনটা প্রোগ্রাম হয়েছে, আমরা আলটিমেটাম দিয়েছি। আপনার এই আলটিমেটামে আমাদের এখানে গেস্ট ছিলেন যুব অধিকার পরিষদের যে গণ অধিকার পরিষদের যে সভাপতি নুরুল হক নূর সাহেব, উনি বলেছেন স্পষ্ট আকারে পনেরো দিনের যে আলটিমেটাম দিয়েছেন, আমরা তার কথা আমরা আরও আগে চলে আসতাম, যেহেতু সে টাইমটা দিয়ে ফেলেছেন, সরকারের একটি সময় দিয়েছেন, পনেরো দিনের মধ্যে শহীদদের এক কোটি টাকা, আহতদের জন্য পঞ্চাশ লক্ষ টাকা। এই আহতরা ভবিষ্যতে তারা সুস্থ হয়ে যারা যেন ঘরে ফিরে যেতে পারে সেই জন্য সুচিকিৎসা, পুনর্বাসন। আপনি একটি জিনিস বিবেচনায় রাখবেন, এই আহতরা জন্যই আজকে এই রাষ্ট্র, এই আহতদের জন্যই আজকের এই ডক্টর প্রধান এই ইউনূস সাহেব। সুতরাং এই যখন এই ঘোষণাগুলো দিয়েছিল, এই ঘোষণা পরে কি কোনো বিবৃতি এসেছে? আসেনি। আমাদের আহতদের আবার রাস্তায় আসতে হয়েছে।